জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখছি আবহাওয়ার দিকে। আংশিক মেঘলা আকাশ পরিলক্ষিত হচ্ছে সকাল থেকে। গত 24 ঘন্টায় রাজ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে। তবে আগামী 24 ঘন্টায় রাজ্যে 5 জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আগরতলা হাওয়া অফিস। সর্বনিম্ন তাপমাত্রা 26.6 ডিগ্রি সেলসিয়াস। বৃহস্পতিবার সকাল থেকেই আংশিক মেঘলা আকাশ পরিলক্ষিত। গতকাল রাত এবং আজ ভোর পর্যন্ত আগরতলায় বৃষ্টির পরিমাণ 2 মিলিমিটার। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, আগামী 24 ঘন্টায় কেমন থাকবে রাজ্যের আবহাওয়া, কি জানতে পারছো?
দেখো, অবশেষে রাজ্যে স্বস্তি। তবে রাজ্যে ইতিমধ্যে বৃষ্টিপাতের যেরকম সতর্কবার্তা থাকছে সেই অনুযায়ী বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে। একদিন ছাড়া ছাড়া আমরা দেখেছি শহর আগরতলা থেকে শুরু করে জেলা মহকুমা সর্বত্রই বৃষ্টি হয়েছে। অর্থাৎ এই যে বর্ষার প্রবেশ হয়েছে এবং বর্ষা প্রবেশের পর থেকেই কখনো হালকা, কখনো মাঝারি, কখনো আবার ভারী বৃষ্টি লক্ষ্য করা গেছে। গতকালকে রাত থেকে এক প্রকার বলা যায় প্রবল ঝড় দুটো থেকে শুরু হয়ে গেছে এই ঝড় বৃষ্টি। 1:30 নাগাদ বা 2:30 নাগাদ, দুঃখিত, 2:30 নাগাদ তোমার প্রচন্ড বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। শহর আগরতলা থেকে শুরু করে জেলা মহকুমা সর্বত্রই বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং সেই অনুযায়ী বৃষ্টিও পরিলক্ষিত হয়েছে। দেখো, রাজ্যের বুকে যে হলুদ সতর্কবার্তা ছিল সেই সতর্কবার্তা কিন্তু এখনো পর্যন্ত রাজ্যের বুক উপর থেকে সরানো হচ্ছে না। অর্থাৎ হলুদ সতর্কবার্তা কিন্তু থাকছে রাজ্যের জন্য আগামী বেশ কয়েকটা দিনের পর্যন্ত। যার মধ্যে দেখো গতকালকেই সতর্ক অনুযায়ী বৃষ্টিও হয়েছে। এবার আগামী 17 তারিখ পর্যন্ত এখনো অব্দি হলুদ সতর্ক বার্তা দিয়ে দিয়েছে হাওয়া অফিস। অর্থাৎ আগামী 17 তারিখ পর্যন্ত যখন তখন ঝড় বৃষ্টি এবং তার সাথে বজ্রবিদ্যুৎ পরিলক্ষিত হবে গোটা রাজ্যের উপরে, এমনটাই আগরতলা আবহাওয়া অফিসের পূর্বাভাস। তার সাথে আগামী 19 তারিখ পর্যন্ত হালকা বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়ে দিয়েছে হাওয়া অফিস। অর্থাৎ এই যে পুরো সপ্তাহ ভোর বৃষ্টি থাকবে, তার সাথে তোমার এই বৃষ্টিপাতেই তোমার পরিলক্ষিত হবে সর্বত্রই। কখনো ভারী বৃষ্টি হতে পারে উত্তরের দিকে, আবার কখনো মাঝারি বৃষ্টি হতে পারে দক্ষিণের দিকে, সে কথাই কিন্তু বলা হচ্ছে। গত 24 ঘন্টার কথা যদি বলি সেক্ষেত্রে তোমার 5 জেলাতেই ভারী বৃষ্টি হয়েছে, বাদবাকি 3 জেলাতে হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি। তবে তার মধ্যে ভারী বৃষ্টিপাত হয়েছে 5 জেলার সাথে পশ্চিমেও। পশ্চিমে গতকালকে বৃষ্টিপাতের পরিমাণ ছিল গতকাল থেকে আজকে ভোর পর্যন্ত 31.3 মিলিমিটার। অন্যদিকে তোমার দক্ষিণে বৃষ্টিপাতের পরিমাপ ছিল 26.9 মিলিমিটার। তোমার ঊনকোটিতে বৃষ্টিপাতের পরিমাপ ছিল 21.9 মিলিমিটার, ধলাইতে 15.6 এবং উত্তরে ছিল 16.5 মিলিমিটার। এবার তার সাথে মাঝারি বৃষ্টি যেটা পরিলক্ষিত হয়েছে খোয়াই, গোমতী এবং সিপাহীজলাতে। খোয়াইতে তোমার 13.3, গোমতীতে 13.9 এবং সিপাহীজলাতে 4.0 মিলিমিটার বৃষ্টি পরিলক্ষিত হয়েছে।
আগামী 24 ঘন্টাতেও থাকছে ঝড় বৃষ্টির পূর্বাভাস। তবে এই ঝড় বৃষ্টিতে কিছুটা হলেও স্বস্তি দিয়েছে আবহাওয়া। আবহাওয়ার ক্ষেত্রে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা অনেকটাই নিচে নেমে যাওয়াতে কিছুটা হলেও সকাল থেকে অনেকটা জনমনে স্বস্তি রয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা পরিলক্ষিত হয়েছে 26.6 ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ তাপমাত্রা পরিলক্ষিত হয়েছে 35 ডিগ্রি সেলসিয়াস। তবে বাতাসে জলীয় বাষ্প অধিক থাকার কারণে একটা আর্দ্রতাজনিত অস্বস্তি পরিলক্ষিত হচ্ছে, সে খবরই কিন্তু আগরতলা আবহাওয়া দপ্তর জানিয়ে দিচ্ছে। তবে এক্ষেত্রে দৈনিক আবহাওয়ার যে বার্তা আমরা প্রত্যেকটা সময় পেয়ে থাকি, তাতে করে তোমার সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের নিচে নেমে যাওয়াতে অনেকটাই স্বস্তি এই মুহূর্তে দেখা দিয়েছে। তবে আবহাওয়া দপ্তরের যে খবর, আগামী দিনেও এই বৃষ্টিপাত জারি থাকবে। তবে বৃষ্টির ক্ষেত্রে একটা সব থেকে বড় যেটা প্রভাব ফেলছে তা হচ্ছে বিদ্যুৎ চপলতায়। বিদ্যুতের ক্ষেত্রে হালকা হাওয়া বৃষ্টিতেই বিদ্যুৎ বিভ্রাট হয়ে পড়ছে, আর তাতে করে একটা মানুষের মধ্যে অস্বস্তি ভাব পরিলক্ষিত হচ্ছে খুব স্বাভাবিকভাবে। তবে বৃহস্পতিবার সকাল থেকেও আকাশ মেঘলা রয়েছে এবং তার সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত জেলা জুড়ে পরিলক্ষিত। তবে শহর আগরতলাতে এখনো পর্যন্ত আজকে সকাল থেকে বৃষ্টি হয়নি, গতকালকে রাত পর্যন্ত যে বৃষ্টিপাত তাতে করে তোমার অনেকটাই স্বস্তি রয়েছে জনমনে, সে খবরই কিন্তু উঠে আসছে। অঙ্কিতা,
একদম সুপ্রীতি, এই মুহূর্তে দিল্লি এবং কানপুর রাজস্থান, যেখান থেকে প্রতিনিয়ত খবর উঠে আসছে যে রীতিমতো অস্থির পরিস্থিতি সেখানে বিরাজমান, সেক্ষেত্রে এই মুহূর্তে আইএমডি কি বলছে?
দেখো, দিল্লির বা উত্তর ভারতে এখনো পর্যন্ত তাপপ্রবাহের কমলা সতর্কতা জারি রয়েছে। গতকালকেও যে কথা বলছিলাম, আজকে পুনরায় সেই একই সতর্কতা রাজস্থান থেকে শুরু করে দিল্লি থেকে শুরু করে হরিয়ানা থেকে শুরু করে তোমার চণ্ডীগড়, এই সমস্ত জায়গাগুলির জন্য দেওয়া হয়েছে তোমার কমলা সতর্কতা। আর এই কমলা সতর্কতাটা দেওয়া হচ্ছে তাপপ্রবাহের। বৃষ্টিপাত সেক্ষেত্রে পরিলক্ষিত হয়নি এখনো পর্যন্ত। এবং তার সঙ্গে যদি বলি যে তোমার এই যে তাপমাত্রার ঊর্ধ্বমুখিতা ক্রমশই, তাতে করে কিন্তু দিল্লিতে অনেকটাই অস্বস্তির ভাব লক্ষ্য করা যাচ্ছে। জনমনে এখনো পর্যন্ত স্বস্তি ফিরে আসেনি, সামান্য বৃষ্টির জন্য হাপিত্যেশ অবস্থা দেখা দিয়েছে। তবে দিল্লির আবহাওয়ার আজকের দিনে দাঁড়িয়ে যদি বলি, তোমার এখনো পর্যন্ত 41.1 ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা গেছে আজকে, এবং আর্দ্রতা রয়েছে 21% কাছাকাছি। বাতাসের একেবারেই যেটা গতিবেগ সেটা অনেকটাই কম রয়েছে, 17.1 কিলোমিটার পার ঘন্টাতে, যেটা আমাদের এই সাইডে যদি উত্তর পূর্বে বলো সেটা 30 থেকে 40 কিলোমিটার, 40 থেকে 50 কিলোমিটার, যার কারণে একটা স্বস্তি থাকছে। কিন্তু তোমার সেখানের বাতাসের যে পরিমাপ রয়েছে সেটা কিন্তু অনেকটাই বলা যায় যে কম, যার কারণে একটা অত্যধিক গরম পরিলক্ষিত হচ্ছে। তবে দেশের সর্বকালীন যে সর্বোচ্চ তাপমাত্রায় পড়েছে দিল্লি, এবারে কিন্তু সেটা রেকর্ড এক প্রকার বলা যায়। হাফ সেঞ্চুরি ইতিমধ্যেই পার করে দিয়েছিল একসময় তাপমাত্রা। তবে তোমার সর্বকালের একটা সময় আবহাওয়াবিদরা জানাচ্ছিল যে সর্বোচ্চ তাপমাত্রাই এটাকে রেকর্ড করা হচ্ছে। উত্তর পশ্চিম দিল্লির বিশেষ করে মুঙ্গেশপুরের সেখানের আবহাওয়া কেন্দ্রে যে তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল তাতে করে তোমার তাপমাত্রা এখন পর্যন্ত তোমার 40-এর ঘরে রয়েছে, কখনো 45 তো কখনো 42 তো আবার কখনো 49 পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হচ্ছে, যাতে করে কিছুটা স্বস্তি নামলেও আবারও তার কিছুক্ষণ পরে অস্বস্তি ভাব পরিলক্ষিত হচ্ছে। তবে উত্তর পশ্চিম এবং মধ্য ভারতেও কিন্তু একই রকমের দহন জ্বালা লক্ষ্য করা যাচ্ছে, গরমে হাঁসফাঁস এক প্রকার অবস্থা। তবে তীব্র তাপপ্রবাহের কবলে এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে দেশের এই সমস্ত রাজ্যগুলিতে। হাওয়া অফিসের ইতিমধ্যেই সতর্ক বার্তা রয়েছে, কয়েকদিন এরকম তাপমাত্রা এবং গরম অনুভব করতে হবে এখনো পর্যন্ত এবং আগামী দিনে তা বৃদ্ধিও পেতে পারে। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে এখন একমাত্র সাবধানতা ছাড়া আর কোন রকমের কোনো কথাই নয়। তবে শুধু দিল্লি নয়, উত্তর ভারতের যে বিস্তীর্ণ অংশের কথা যদি বলি সেক্ষেত্রেও একইভাবে তাপপ্রবাহ চলবে, এমনটাই আবহাওয়া দপ্তরের খবর। ইতিমধ্যেই কমলা সতর্কতা, যেটা তোমাকে বলছিলাম, উত্তরপ্রদেশ, রাজস্থান, হিমাচল, মধ্যপ্রদেশ, ওড়িশা, পাঞ্জাব, হরিয়ানা, গুজরাট এই সমস্ত জায়গাগুলিতে এক প্রকার কমলা সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তবে গরমের হাত থেকে কচিকাঁচাদের রেহাই দিতে অনেক সময় দেখেছি আমরা যে স্কুল ছুটি দেওয়া হচ্ছে, আবার স্কুলের যে ছুটির সময়সীমা সেটাকেও বাড়িয়ে দেওয়া হচ্ছে। গরমে তোমার যাতে কোনো রকমের সমস্যা তৈরি না হয় তার জন্য যাবতীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। তবে লোডশেডিং এর যে সম্ভাবনা রয়েছে সেটা কিন্তু বাড়ছে, সেই আশঙ্কা কিন্তু সত্যি হতে চলেছে দিল্লি জুড়েও।
একদম
লোডশেডিং শুধুমাত্র এই রাজ্য নয়, গোটা দেশেই যত গরম লক্ষ্য করা যাচ্ছে তত এই লোডশেডিং এর সমস্যা দেখা দিচ্ছে। তার সাথে জল সংকট তো রয়েইছে, জল অপচয় করলেই 2000 টাকা জরিমানা পর্যন্ত দিতে হবে। ইতিমধ্যেই তোমার যে ঘোষণা রয়েছে সেই নিয়ম অনুযায়ী কোনো বাড়ির জলের যে ট্যাঙ্ক সেখান থেকে জল যদি কখনো উপচে পড়ে বা ব্যক্তিগত কোনো বাড়ি, গাড়ি, ব্যক্তিগত কোনো যানবাহন যদি রাস্তার মধ্যে ধোয়া হয়, নির্মাণ করা হয়, সেক্ষেত্রে যদি কোনো দেখা যায় যে পানীয় জল ব্যবহার করা হচ্ছে বা খাবার জল যদি অপচয় করা হচ্ছে বা ন্যূনতম জল যদি অপচয় করা হয়ে থাকে, তাহলেও সেই ক্ষেত্রে লিগ্যাল অ্যাকশন নেবে দিল্লি প্রশাসন, এমনটাও কিন্তু হুঁশিয়ারি জারি করা হয়েছে। তাই এক প্রকার বলা যায় দেশের উত্তর পূর্ব যখন স্বস্তিতে রয়েছে সেই সময় দেশের উত্তর ভারত কিন্তু তীব্র অস্বস্তির মধ্যেই থাকছে অত্যধিক গরমকে ঘিরে।
একদম, ধন্যবাদ সুপ্রীতি।
অঙ্কিতা।
অর্থাৎ দিল্লি, কানপুর, রাজস্থান, হরিয়ানা, পাঞ্জাব সে সমস্ত জায়গায় এই মুহূর্তে তাপপ্রবাহ চলছে, অত্যধিক গরম রয়েছে, অস্বস্তি দহন জ্বালায় সেখানকার বাসীরা দিন যাপন করছে, কিন্তু বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা এই মুহূর্তে দক্ষিণ ভারতে নেই, পূর্ব ভারতে নেই, এটাই কিন্তু বলছে হাওয়া অফিস। অন্যদিকে উত্তর পূর্ব ভারতে আংশিক বৃষ্টি, কিছুদিন পর হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দিচ্ছে হাওয়া অফিস। অর্থাৎ উত্তর পূর্ব ভারতে কিন্তু মনোরম আবহাওয়া রয়েছে। আমি আরো বিস্তারিত জানবো টেলিফোন লাইনে পশ্চিমবঙ্গ থেকে বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুকুল জুড়ে গেছে টেলিফোন লাইনে। অঞ্জনবাবু, পশ্চিমবঙ্গের এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে?
দেখো, প্যাচপ্যাচে গরমে বেহাল দশা দক্ষিণবঙ্গের মানুষের। বেলা একটু বাড়তেই চোখ রাঙাচ্ছে সূর্য। তাপের কারণে বাইরে বেরোনো মুশকিল হয়ে যাচ্ছে। এমত অবস্থায় এই আবহাওয়াতে বেশ স্বস্তি দিতে পারে একমাত্র বৃষ্টি। বৃষ্টি কবে হবে, বর্ষাই বা কবে ঢুকবে, আপাতত এখন প্রশ্ন এখন বেশিরভাগ মানুষের মাথায় ঘুরছে। এবার এই নিয়মে নিয়েই মিলল বড় আপডেট। পূর্বাঞ্চলীয় প্রধান আবহাওয়া দপ্তরের আধিকর্তা সোমনাথ দত্ত বললেন, কয়েকদিনের পর থেকেই দক্ষিণবঙ্গে লাগাতার বৃষ্টি শুরু হতে চলেছে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও দেওয়া হয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস। বুধবারের মতো বৃহস্পতিবারও উত্তরের উপরের দিকের 5 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। মালদা ও দক্ষিণ দিনাজপুরের কিছু অংশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিনও কলকাতা, হাওড়া, হুগলি এবং উপকূলবর্তী 2 জেলা বাদে বাকি প্রত্যেকটি জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুক্রবার আবার দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিন দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে।
একদমই।
পশ্চিম বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম ও বাঁকুড়া জেলার অনেকটা অংশ জুড়ে বর্ষণের সম্ভাবনা রয়েছে।
একদমই। অসংখ্য ধন্যবাদ অঞ্জন বাবু বিস্তারিত তুলে ধরার জন্য।
অন্যদিকে
গতকাল থেকে আজ রাজ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ঠিক তেমনি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকলেও দক্ষিণবঙ্গে কিন্তু তেমন বৃষ্টির সম্ভাবনা নেই, যে খবর বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুক্ল আমাদের সামনে তুলে ধরেছে। তবে দিল্লি সহ রাজস্থান বিভিন্ন জায়গায় তাপপ্রবাহ বইছে। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।